আজকের দিনটা ছিল এগারোই মে, আজকে রবিবার। এখন প্রায় ওই সাড়ে আটটার মতন বাজছে। আজকে ছিল মাদার্স ডে, তার জন্য সন্ধ্যেবেলায় আমরা মাদেরকে নিয়ে গিয়েছিলাম হচ্ছে অ্যাটমসফিয়ারে। সেখানে টুকটাক খাবার দাবার খেয়ে কেক কাটিং করে আমরা ফিরে এসেছিলাম আটটার দিকে বাড়িতে। সেটা শেয়ার করেছি আগের ব্লগে। তবে আজকে রবিবারের আরো একটা প্ল্যান ছিল, এখানে বন্ধুদের সাথেই প্ল্যান ছিল, মানে ভাইয়ের বন্ধু যে ব্যাঙ্গালোরে থাকতো দীপ, তার ব্লগ আগেও তোমরা দেখবে যারা আমার আগের ব্লগ দেখেছো পুজোর সময়ে। তো ব্যাঙ্গালোরে থাকার দরুন বা এখানেও অনেকদিন আমরা যে ছিলাম করোনার পিরিয়ডে, তাদের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেছিল। তো সেই জন্য তারা এখন পুনেতে থাকে আর এসেছে রামপুরহাটে কয়েকদিনের জন্য। আমরাও আছি, ভাইও আছি, সবাই এক জায়গায় হয়েছি। তাই আজকে রবিবার প্ল্যান করেছিলাম একটা কোনো বাইরে গিয়ে ডিনারটা করা হবে। তার জন্য তারাপীঠের কাছে একটা রিসর্ট আছে, সেখানেই আমরা এসেছিলাম। আমরা আগেও এখানে এসেছি। এখানে হচ্ছে কনফারেন্স রুমগুলো আলাদা আলাদা করে বুক করা যায়, তাই কিছুটা সময় নিজেদের মতন করে কাটানো যায়, যেটা রেস্টুরেন্টের পক্ষে একদমই সম্ভব নয়। তো সেই জন্য আমরা এখানেই এসেছিলাম। আর এখানে কিন্তু থাকাও যায়, এখানে এমনি রেস্টুরেন্টেও আসা যায়। এখানে পুল আছে, বেশ সুন্দর সাজানো পরিষ্কার, তারাপীঠের একদমই কাছে। আর এখানে যেহেতু আমরা আগেও এসেছি, সেখানকার স্টাফগুলোর সাথেও আমাদের ভালো রিলেশন হয়ে গেছে, তো ওরা একদম চেয়ার টেয়ার দিয়ে এই রুমটাকে সেট করে দিয়েছিল। আর এরকম ভাবে আলাদা আলাদা রুম পাওয়া যায় বলেই ফ্যামিলি নিয়ে আসলে পরে বেশ মজা, গল্প, হাসি ঠাট্টা, গান বাজনা করলেও কারোর কোনো অসুবিধা হয় না, যেগুলো রেস্টুরেন্টে সচরাচর করা যায় না। এই যে হচ্ছে দীপ আর দেবশ্রী, ওরা এখন পুনেতে থাকে, আগে ব্যাঙ্গালোরেই থাকতো, আমাদের বাড়ির একদমই কাছে। তখনও অনেকগুলো মিট আপ হয়েছে, তোমরা আগের ব্লগ দেখলে অবশ্যই জানবে। তবে যা খাবার দাবার খেয়ে এসেছিলাম তাতে করে আবার খেতে হলে একটুখানি চাপই হয়ে যাচ্ছিল গরমের সময়, কিন্তু সবার সাথে থাকলে যা হয় একটা একটা করে ঠিক শেষই হয়ে যায়। প্রথমে একটা সুইট কর্ন অর্ডার দেওয়া হয়েছিল, তারপরে এই ফিশ ফিঙ্গার গুলো অর্ডার দেওয়া হয়েছিল। খাবার দাবারের কোয়ালিটি বেশ ভালো লেগেছে, ফিশটাও ফ্রেশ ছিল। আমরা প্রথমে ভাবছিলাম যে ফিশের কোনো আইটেম নেবো কি নেবো না, গরমের সময় কেমন হবে, বাট খেতে বেশ ভালো ছিল। অনেকদিন পর বা বলা যায় বছরে একবার কি দুবার হয়তো সবার একসাথে দেখা হয়, তাই এই সন্ধেগুলো অনেক স্পেশাল হয়। অনেক গল্প করে কোন দিক দিয়ে যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। এখানে ডিম দিয়ে একটা প্রিপারেশন বানানো হয়েছিল, পেঁয়াজ টমেটো সমস্ত কিছু দিয়ে, যেটাও খেতে বেশ ভালো ছিল। তাছাড়া কিছু ডিমের পকোড়া, চিকেন পকোড়া এই সমস্ত অর্ডার করার পরে ফাইনালি আমরা ডিনারও অর্ডার করে দিয়েছিলাম। ডিনারে আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন, তার সাথে যারা রুটি খাবে রুটি আর চিকেনের একটা প্রিপারেশন।
এইটা উড়ে যাবে দেখবি একটু পরে, যদি লাঠি ফাটি খেয়ে যাবি এইদিকে।
খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা তো বেজেই গেছিল, যেহেতু আমাদের পৌঁছাতেও অনেকটা দেরি হয়ে গেছিল, তোজোকে খাইয়ে টাইয়ে তারপরে আর কি, সেই জন্য। আর তারপরে অনেক সবাই মজা করলাম, সেই জন্য এখানে আসা। এই মজাগুলো না হলে মিস করে যাই, অন্য কোনো রেস্টুরেন্টে গেলে শুধু খাওয়া আর আসা এটুকুই হয়, তবে এখানে পার্সোনাল ভাবে অনেক মজা করা যায়, সেই জন্যই এখানে এসেছিলাম।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস
অবাক আনাগোনার হিসেব কেন রাখি সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ জোড়া।
এটা যেহেতু আমাদের বাড়ির থেকে মানে রামপুরহাট থেকে একটুখানি দূরে তারাপীঠের আগে, তাই গাড়ি করে সবাই গিয়েছিলাম। ওই রাস্তাটা অতটা ভালো নয়, প্রচুর এখানে অ্যাক্সিডেন্ট এই সমস্ত হয়, তো সেজন্য স্কুটি বা বাইকে করে যাইনি, স্কুটিটা ওই দ্বীপের বাড়িতে রেখে গিয়েছিলাম। তো এখন বাড়ি ফিরছি আমি আর উজ্জ্বল। সব মিলিয়ে আজকের সন্ধ্যেটা বেশ ভালোভাবে কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।